সামনে ৮টি প্রশ্ন আছে, ঝটপট রাউন্ডের প্রশ্ন। আমি আপনাকে দ্রুত প্রশ্ন করব, আপনি খুব দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আর চিন্তা করার জন্য ৩ সেকেন্ড সময় পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যাব।
জি।
আপনার জন্য ঝটপট প্রশ্ন,
আল্লাহু আকবার।
কোন বিষয়টি প্রকাশিত হওয়ার পর তওবার সুযোগ বন্ধ হয়ে যাবে?
যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে।
সঠিক উত্তর। জাহান্নামিয়ুন কারা?
যারা কাফের,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে যারা জাহান্নাম থেকে মুক্তি পাবেন।
জাহান্নামে যাবে, মুক্তি হবে।
বদর অভিযানের প্রেক্ষাপটে আল কোরআনের কোন সূরাটি নাজিল হয়?
সূরা আনফাল।
আনফাল, সঠিক উত্তর। কোন খলিফার আমলে রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তরিত হয়?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক উত্তর। বিখ্যাত সুলাইমানি মসজিদ কোথায় অবস্থিত?
তুরস্কে।
সঠিক উত্তর। কোন বীর সেনাপতি মরক্কো বিজয় করেন?
উকবা বিন নাফে।
মুসা বিন নুসাইর। মুসলিম বিশ্বের শ্রেষ্ঠ জ্যোতির্বিদ কাকে বলা হয়?
আল বাত্তানি।
সঠিক উত্তর। বাড়িতে কোন সূরা তেলাওয়াত করা হলে শয়তান বাড়ি থেকে বের হয়ে যায়?
সূরা বাকারা।
সূরা বাকারা, সঠিক উত্তর। মাশাআল্লাহ, আমি আপনাকে ৮টি প্রশ্ন করেছিলাম, তার মধ্যে আপনি ৬টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহু ইয়াজিদ ইলমাক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরই সাথে আমরা আজকের পর্বে যে সকল প্রশ্ন আমার কাছে ছিল সবগুলো প্রশ্ন আমি আপনাকে করেছি, আপনিও আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন এবং প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা আজকে জ্ঞান অর্জন করলাম। আর সেই জ্ঞান অর্জনের ক্ষেত্রে আপনি আমাদেরকে সহায়তা করেছেন।
আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়র, আল্লাহু ইউবারিক ফিক।
শুকরান। আমিন।
আপনার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ তাআলা আপনি আজকের পর্বে কত নম্বর পেয়েছেন আমি জানাবো। নিশ্চয়ই আপনি জানেন যে আমরা যে ১৪ জন প্রতিযোগী বন্ধুকে কুরসিউল উলামায় আমন্ত্রণ জানিয়েছি, এখান থেকেই আমরা পরবর্তী রাউন্ডের জন্য, সেমিফাইনাল রাউন্ডের জন্য ৮ জন ভাইকে আমন্ত্রণ জানাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমি আপনার জন্য দোয়া করতে থাকি, আপনিও আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আপনাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
ইনশাআল্লাহ। আমিন।
আজকে আপনি সাকুল্যে যে নম্বর পেয়েছেন আমি দেখতে পাচ্ছি তা হলো ৬১ নম্বর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ৬১ নম্বর পেয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন। দেখা যাক কি হয় ইনশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি তাহলে আজকে আপাতত আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।